আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিয়ামতের ময়দানে বারো দল থাকবে না, না বিশ দলীয় জোটও থাকবে না, একুশ দলীয় থাকবে না, থাকবে মাত্র দল তিনটা। আখিরাতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আপনারা উঠাবে, আল্লাহ রাব্বুল আলামিন তিনটা দলে সমস্ত মুমিনদেরকে বিভক্ত করবেন, মুনাফিকদেরকে, মুসলমানদেরকে বিভক্ত করবেন, মানবকুলকে বিভক্ত করবেন। কিয়ামতের ময়দানে দল থাকবে তিনটা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এক নাম্বার হচ্ছে ডান দল, দুই নাম্বার হচ্ছে মুখোমুখি দল, তিন নাম্বার হচ্ছে বাম দল। সুবহানাল্লাহ কোন। ডান পাশে যে মানুষগুলো থাকবে আল্লাহ বলবে, গোলাম, আমার জন্য নামাজ পড়েছিস, আমার জন্য ঈমান এনেছিস, আমার জন্য আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য চেষ্টা চালিয়েছিস, রোজা করেছিস, হজ করেছিস, যাকাত দিয়েছিস, আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলাম। শিরিক মুক্ত জীবন যাপন করেছিস, যা যা যা, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে চলে যা। বলুন সুবহানাল্লাহ। এবার থাকলো কোনটা মুখোমুখি দল। এই মুখোমুখি দলে কারা থাকবে? নবীরা থাকবে, শহীদরা থাকবে, সালেহ ব্যক্তিরা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আ নবী, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, যারা আল্লাহর রাস্তায় এই যে লড়াই করে মানুষগুলো শহীদ হয়েছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন রক্ত মাখা শরীর নিয়ে আজকে হাজির করেছি। আমি আল্লাহ দুনিয়ার জিন্দগিতে ওদের শাহাদাতকে পছন্দ করেছি, শাহাদাতের অমিয় সুধা পান করেছে। আজকে আমি আল্লাহ রব্বুল আলামিন কোনো হিসাব নেব না, কোনো হিসাব নেব না। আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সহ ওই মানুষগুলোর জন্য বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিলাম। তাহলে ডান দল আর মুখোমুখি দল যারা থাকবে তারা আল্লাহর জান্নাতে বিনা হিসাবে যাবে। আল্লাহু আকবার বলেন। আর বাম পাশে যে মানুষগুলো থাকবে, মানুষগুলো সব জায়গায় পা দিয়ে রাখছিল। হুজুরদের সঙ্গে যখন কথা বলে, বাপরে বাপ, এলাকার মধ্যে এর চাইতে বড় ভালো মানুষ আর নাই, চকবাজার মসজিদের ইমাম সাহেব। আবার যখন চায়ের দোকানে আড্ডা দেয় তখন গীবত কমিটির সভাপতি। আর কথা কয় না দেখি, গীবত কমিটির সভাপতি এলাকায় আছে না নাই? এক কাপ চা নিয়ে বাইশ জনের নামে গীবত করে। জামালের পোলা এটা করছে কা, সামাদের পোলা এটা করছে কা, মরিয়মের মাইয়াটা একটা বদের হাড্ডি, আর কাকার চার পোলা চার জনের মাইয়া নিয়ে ভাগছে, এটার কোনো খবর নাই। কথা কন না কেন? কিরে ময় মুরব্বী দেখে সালাম দেস না কে? কে আপনি দিলেন না কা? এরকম গীবত কমিটির সভাপতি আছে না নাই? আবার যখন মসজিদে আসছে, ইমাম সাহেবের পাশে, মুয়াজ্জিমের পাশে দাঁড়াচ্ছে, বাপ রে বাপ, এর চাইতে ভালো মানুষ আল্লাহর জমিনে নাই। আছে না নাই? বাচ্চা নিয়ে স্কুলে গিয়েছে মরিয়ম ভাবি, কয় জানেন ভাবি, সালমা ভাবি এত খারাপের খারাপ, স্কুলে এসে আর এক বেটার লগে টাঙ্কি মারে, এরকম আছে না? ভাবি আপনারই খালি বললাম, কাউরে বললেন না। ভাবি যে ষোলো জন মানুষের সামনে ফাঁস করে দিয়েছে, থাকলো কিছু?
এগুলো করা যাবে? বাম দলে কারা থাকবে? যারা কাফের, যারা বেঈমান, যারা মুনাফেক, যারা মুসলিম নামধারী, মুখে দাবি করতো আমি মুসলমান, আবার হিন্দুদের সাথে গিয়ে আমি হিন্দু, খ্রিস্টানের সাথে আমি খ্রিস্টান, ইউরোপে গিয়ে শুয়োরও খায়, আছে না নাই? বাংলাদেশে থাকলে গরু খায়, আবার সৌদি আরবে মুরগি খায়, থাইল্যান্ডে গিয়ে শাক সাপ ব্যাঙ খায়, আবার ইউরোপে যে গোস্ত পাইলে ধুমায় গোস্ত খায়। এটা কি হালাল নাকি হারাম তোয়াক্কা করে না। রাত্রেবেলায় যে আবার আনন্দ পানীয় গিলে, আছে না নাই? আনন্দ পানি বুঝেননি কি? হে মদ, গাঁজা। এই এলাকায় তো মাশাআল্লাহ কেউ মদ টদ খায় না, আলহামদুলিল্লাহ। বর্ডার এলাকা যতগুলো আছে সবগুলো বর্ডার এলাকায় একই চিত্র, নাউজুবিল্লাহ কন না। পৃথিবীর একমাত্র খাবার যেখানে লেখা থাকে যে ধূমপান মৃত্যু ঘটায়, ঠোঙ্গাটা ধরেন এরকম লেখা আছে যে এটা খাইলে মরবি, তারপরেও খায়, কথা কয় না। লেখা আছে এটা খাইলে তুমি মরবা, তারপরেও। আচ্ছা, একটা কেক বাজারে যদি বিক্রি করে, লেখা থাকে নিচে যে এই কেকটা খাইলে আপনার মৃত্যু ঘটিবে, পৃথিবীর এমন কোনো ক্রেতা নাই যে দোকানদারে পিটাবে না, কথা কন না কেন? তবে এটা কেক খাবো আর কেকের নিচে লেখা মৃত্যু ঘটাবে, তো এই কেক রাখছস কে? ডান্ডা মেরা ঠান্ডা করে ফেলাবে। বিড়ির নিচে লেখা আছে এটা খাইলে মরবি, তারপরে ওটা খায়। যদি জিজ্ঞেস করা হয় খান কে, কই এটা কথার কথা লেখছে, ঠিক না? ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন, ড্যান্ডি ফ্যান্ডি, আইস যা আছে। আর এখন তো মাশাল্লাহ ইয়াবা টিয়াবা ছাড়াও এই যে কি যেন হাতে ঢাইলে এমনি ডলে, এভাবে ডইলা ডইলা, ঠিক না? সম্পূর্ণরূপে হারাম, এগুলো করা যাবে। প্রিয় ভাইরা আমার, আবার আমার কিছু মানুষ ভাইরা আছে এখানে, দেখেন খেয়াল করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লায়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন, আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর মানুষ কিয়ামতের আগে বাইর হবে। ইস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ, এই উম্মতের মধ্যে যে মানুষগুলো জেনা ব্যভিচারকে হালাল মনে করবে, যে মানুষগুলো চিকন চাকন রেশমি পোশাক পরিধানকে হালাল মনে করবে, যে মানুষগুলো মদ পানের প্রবণতা মদ পানটাকে হালাল মনে করবে, নেশা জাতীয় মানুষ জিনিসকে হালাল মনে করবে, যেই মানুষগুলো গান বাজনাকে হালাল মনে করবে, আল্লাহ নবী বলছেন ইয়াস্তাহিল্লুনাল বিহা, আল্লাহ নবী বলছেন হাল্লা বিহাল বালা, আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই মানুষগুলোর উপর আযাব দেওয়াটাকে হালাল মনে করবেন। বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলছেন কি, জেনা ব্যভিচারকে হালাল মনে করবে, চিকন চাকন পোশাক পরিধানকে হালাল মনে করবে। এ তাকান এদিকে, এই কথাগুলো যখন আলোচনা করা হয় হুজুর তখন খারাপ হয়ে যায়। কয় হুজুর মাটির নিচের আলোচনা করেন, আসমানের উপরের আলোচনা করেন, দুনিয়ায় ঢুকেন না। বুঝেন নাই যুবক? আজকে আপনারা যারা মোটা পোশাক পরিধান করেছেন মূলত শীতের কারণে। আজকে খেয়াল করে দেখেন আপনার যুব সমাজের দিকে, আমার যুব সমাজের দিকে, মা বোনেরা ফ্যাশন করতে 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 এমন অবস্থা হয়েছে, নিসা উন আরিয়া, এমন মা বোন তৈরি হয়ে গেছে, ওপরে পোশাক পরতেছে, ভেতরে কি পরছে এও দেখা যায়, ঠিক না? আর যুবক মাশাআল্লাহ যত ছেঁড়া তত ফ্যাশন। কুত্তায় কামড়া কামড়া প্যান্ট ছিঁড়ে ফেলছে, এটাই নাকি এখন ফ্যাশন। কথা কন না কেন? চাইটা চাইটা প্যানের রং উঠে ফেলাইছে, এটা নাকি এখন ফ্যাশন। মানুষের কোথায় কি হইল ভাই? আল্লাহ হেদায়েত দান করুক, আমিন বলেন। তাহলে এই বাম দলের অন্তর্ভুক্ত হওয়া যাবে?